অন্তর্বর্তী সরকার আসার পর শুধু বাক স্বাধীনতা ছাড়া আমরা কিন্তু কিছুই পাচ্ছি না।
সম্পূর্ণ অবৈধ, এটা আপনার ভাষ্য মতো, এই তো?
এই বৈষম্যবিরোধী আন্দোলন তো কোনো আইন মেনে হয়নি, কোনো অভ্যুত্থান তো কোনো আইন মেনে হয় নাই।
যেহেতু যেহেতু গণ অভ্যুত্থানের পরে এই সরকারটা গঠিত হয়েছে, সেক্ষেত্রে আপনি এককভাবে কিভাবে এটা অবৈধ বলতেছেন?
জি জি, এককভাবে না, আমার সাথে কিন্তু বাংলার সর্বস্তরের জনগণ আছে।
কই সেটা তো দেখছি।
আমি কি হেড আপ দেখানোর জন্য তো আপনাদের সামনে আসি?
আচ্ছা, আপনার যে দল, যেটা আপনি এই দলটা গঠন করছেন, এই দলটার নাম কি?
জি জি, বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ
মানে আপনার পরবর্তী যে স্টেপ সেটা কি, মানে আপনি কি হতে চাচ্ছেন এই মুহূর্তে?
আমার দেশটাকে সংস্কার করতে চাচ্ছি।
দেখছি আপনি রাষ্ট্রপতি পদপ্রার্থী, আবার দেখছি যে আপনি এমপি পদপ্রার্থী, মানে আপনি আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি অনেক অনেক কথা বলেছি বেকারত্ব দূর করার জন্য, বিপ্লবীদেরকে সুযোগ দিতে বলছি, কারণ বিপ্লবীরা যদি সুযোগ পেত তাহলে কিন্তু এই অনিয়ম বিশৃঙ্খলা হতো না।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন যে যারা স্বৈরাচার ছিল তারা কিন্তু মানুষের উপর এখনো কিন্তু নির্মম অত্যাচার করতেছে।
হুম হুম
আমাদের যারা সহযোদ্ধা ছিল কি তাদের প্রতি কিন্তু অন্যায় অবিচার অত্যাচার হচ্ছে।
জি জি
আমার সহযোদ্ধা বিভিন্ন ভাইকেও কিন্তু নির্মম ভাবে নির্যাতন করেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন।
নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, আমরা দেখছি
এটাকে তীব্রভাবে নিন্দা জানাই। আমার বিভিন্ন ভাইরা যার নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, এগুলো তীব্র নিন্দা জানাই। এবং আসলে বেকারত্ব দূর করার জন্য কার্যক্রম এবং এখানে সংস্কারমূলক কথা বলে যাচ্ছি প্রতিনিয়ত, কিন্তু উপদেষ্টা আমার আমার সাথে পরামর্শ করেন না।
বুঝতে পারছি, মানে আপনার ইচ্ছা ছিল যে এই বর্তমান সরকারের আহ শাহাবুদ্দিন চুপ্পুকে সরায় মানে রাষ্ট্রপতি হিসেবে আপনাকে মনোনীত করার জন্য, এটা আপনার ইচ্ছা ছিল, এটা বলতে
আসলে আমার ইচ্ছা না, আমাকে অনেকে আশা করে এবং স্বপ্ন দেখে আমাকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়, কিন্তু সেই জায়গা থেকে, কারণ বিগত সরকার রাষ্ট্রপতি উনি কিন্তু দেশ চালাতে ব্যর্থ, তাই আমি রাষ্ট্রপতি পদপ্রার্থী।
মানে জনগণ চাচ্ছিল যে আপনি যাতে আচ্ছা, এই মুহূর্তে আপনার এজটা কত, মানে বর্তমান বয়সটা কত?
এখন আমার পঁচিশ।
আচ্ছা, রাষ্ট্রপতি হওয়ার জন্য কত বছর এই জন্য লাগে?
সংবিধানের যেটি আছে, সংবিধানের দোহাই দিয়ে বিগত সময় দুর্নীতি, লুটপাট, বিশৃঙ্খলা, অনিয়ম এমন কিছু হয় নাই সংবিধানের দোহাই দিয়ে।
কোয়ালিফিকেশন।
যার কারণে সংবিধানের দোহাই দিয়ে এত অনিয়ম, বিশৃঙ্খলা, দুর্নীতি এবং লুটপাট সহ আমরা দেখতে পাচ্ছি সংবিধানের দোহাই দিয়ে সোনার মানুষদেরকে কারাবরণ করিয়েছে, গুম করিয়েছে, আহত করেছে, নির্যাতন করেছে, নিষ্পেষিত হয়েছে। আমিও গুম হয়েছি, আহত হয়েছি, বহুবার জেল কেটেছি এবং আমার প্রিয় আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে।
এবং অনেক সৎ মানুষদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, নির্মম ভাবে অত্যাচার করা হয়েছে এবং গুলি করা হয়েছে। এগুলো তো সংবিধানের সংবিধানকে আঁকড়ে ধরে তো করেছে। আমি সেগুলো বাদ দিয়ে বা সংস্কার করে সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাচ্ছি এবং সবাইকে নিয়ে, কারণ এই সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য কিন্তু আমরা আহত হয়েছি, শহীদেরা জীবন দিয়েছে।
যেহেতু আপনি এই সরকারের কোনো অংশ হইতে পারেননি বা বিপ্লবী সরকার গঠন করতে চাইছেন, এটা তো আপনার
জি জি আমি চেয়েছিলাম বিপ্লবী সরকার গঠন, কারণ কারণ আপনারা
এই এই সরকার আপনি কি হতে চেয়েছিলেন? বিপ্লবী সরকার গঠন করবেন, এটা হচ্ছে আপনি রাষ্ট্রপতি হতে চেয়েছিলেন নাকি প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন নাকি উপদেষ্টা হতে চেয়েছিলেন?
আমি আসলে ওই সময় আমি আন্দোলন করেছিলাম দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে। তখন অনেক সাংবাদিক এবং অনেক ভাইয়েরা আহ বলছিল আমাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাইতো, চাইছিল অনেকে স্বপ্ন, অনেকে আশা আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ হবে সেটা
না, আপনাকে দেখতে চাইছিল, এটাই তো। আচ্ছা, যেহেতু আপনি হতে পারেননি রাষ্ট্রপতি, বিপ্লবী সরকার গঠন হয়নি যে আপনি রাষ্ট্রপতি হতে পারেননি, পরবর্তীতে আপনার কি ইচ্ছা?
সময় বিগত সময় দেখেছিলাম স্বৈরাচার দেশটাকে ধ্বংস করেছে, এখন দেখছি সুবিধাবাদীরা দেশটা ধ্বংস দিকে নিয়ে যাচ্ছে।
এখন আপনার কর্ম পরিকল্পনা কি? আপনার এখন পরবর্তী কর্ম পরিকল্পনা একটু
অ্যাকচুয়ালি কর্ম পরিকল্পনা সুদূর প্রসারী আছে এবং সেগুলো পরবর্তীতে জানাবো আস্তে আস্তে।
এটা একটু বলেন আমাকে।
বিভিন্ন অনেক কথা কিন্তু অনেক সংস্কারমূলক অনেক কথা বলছে, কারণ বেকার মানুষের মৌলিক অধিকার নিশ্চিত, সুশাসন, ভোটার অধিকার সহ অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছি।
আচ্ছা, আরেকটা কথা,
কারণ আপনাদের সুশাসন নিশ্চিত থাকতো এবং বেকারত্ব দূর হতো, কর্মসংস্থানের ব্যবস্থা হতো, তাহলে কিন্তু আপনাদেরকে এখনো কিন্তু এখানে রাস্তায় আন্দোলন করা লাগতো না।
রাস্তায় আন্দোলন করা লাগবে না,
এই আমিও কিন্তু এই পঁয়ত্রিশ প্রত্যাশীদের সাথে আমি দীর্ঘদিন আছিলাম।
পঁচিশ দিন কিন্তু অবস্থান কর্মসূচি, এই ব্যাপারে বলেন।
এই পঁচিশ দিন অবস্থান কর্মসূচির সাথে আমি পঁচিশ দিনেই আমি রয়েছি এবং আমি তাদের সার্বিক সহযোগিতায় আমি পাশে আছি এবং ওনারা চায় যে আমি যেন বাংলাদেশের রাষ্ট্রপতি।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা
আমি চাই পঁয়ত্রিশ প্রত্যাশী যে ভাইরা আন্দোলন করতেছে পঁয়ত্রিশ না, আমি চাই ওনাদের সাথে একত্র প্রকাশ করে চল্লিশ হোক, চাকরির বয়স চল্লিশ হোক।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আরেকটা কোশ্চেন ছিল, যেহেতু বর্তমান সরকার একটা নির্বাচনের একটা তারিখ,
আমার দল বাংলাদেশ ইসলাম সমাজ কল্যাণ পরিষদ এবং আমি এই দল থেকে আমি বাংলাদেশের রাষ্ট্রপতি পদপ্রার্থী।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে আমার এলাকায় আমার এলাকার লোকজন আমাকে যদি আগেরা সবাই রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়, কিন্তু আমার এলাকার লোকজন অর্থাৎ যশোর স্যারের আমার জনগণ আমাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়।
আপনাকে তো আগে এমপি হওয়া লাগবে। আচ্ছা, এমপি হিসেবে
যদি আমি রাষ্ট্রপতি না হতে পারি বা হওয়া যায়, তাহলে আমার জনগণ আমাকে এমপি হিসেবে দেখতে চাই, এমপি করতে চাই।
ঠিক আছে,
চুপ্পুর কাছে, অবৈধর কাছে তারা বৈধ দিল, এটাই কি দেশের মানুষের কল্যাণ আসতে পারে না? কারণ আমরা এই কারণে আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকার আসার পর শুধু বাক স্বাধীনতা ছাড়া আমরা কিন্তু কিছুই পাচ্ছি না।
সম্পূর্ণ অবৈধ, এটা আপনার ভাষ্য মতো, এই তো?
এই যে অন্তর্বর্তী সরকার হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলন তো কোনো আইন মেনে হয়নি, কোনো অভ্যুত্থান তো কোনো আইন মেনে হয় নাই।
যেহেতু যেহেতু গণ অভ্যুত্থানের পরে এই সরকারটা গঠিত হয়েছে, সেক্ষেত্রে আপনি এককভাবে কিভাবে এটা অবৈধ বলতেছেন?
জি জি, একক হবে না, আমার সাথে কিন্তু বাংলার সর্বস্তরের জনগণ আছে।
কই সেটা তো দেখছি না।
আমি কি হেড আপ দেখানোর জন্য তো আপনাদের সামনে আসি?
আচ্ছা, আপনার যে দল, যেটা আপনি এই দলটা গঠন করছেন, এই দলটার নাম কি?
জি জি, বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ
মানে আপনার পরবর্তী যে স্টেপ সেটা কি, মানে আপনি কি হতে চাচ্ছেন এই মুহূর্তে?
আবার দেশটাকে সংস্কার করতে চাচ্ছে।
দেখছি আপনি রাষ্ট্রপতি পদপ্রার্থী, আবার দেখছি যে আপনি এমপি পদপ্রার্থী, মানে আপনি আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি অনেক অনেক কথা বলেছি বেকারত্ব দূর করার জন্য, বিপ্লবীদেরকে সুযোগ দিতে বলছি, কারণ বিপ্লবীরা যদি সুযোগ পেত তাহলে কিন্তু এই অনিয়ম বিশৃঙ্খলা হতো না।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন যে যারা স্বৈরাচার ছিল তারা কিন্তু মানুষের উপর এখনো কিন্তু নির্মম অত্যাচার করতেছে।
হুম
আমাদের যারা সহযোদ্ধা ছিল কি তাদের প্রতি কিন্তু অন্যায় অবিচার অত্যাচার হচ্ছে।
জি জি
আমার সহযোদ্ধা বিভিন্ন ভাইকেও কিন্তু নির্মম ভাবে নির্যাতন করেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন।
নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, আমরা দেখছি দেখছি
এটাকে তীব্রভাবে নিন্দা জানাই। আমার বিভিন্ন ভাইরা যার নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, এগুলো তীব্র নিন্দা জানাই। এবং আসলে বেকারত্ব দূর করার জন্য কার্যক্রম এবং এখানে সংস্কারমূলক কথা বলে যাচ্ছি প্রতিনিয়ত, কিন্তু উপদেষ্টা আমার আমার সাথে পরামর্শ করেন না।
বুঝতে পারছি, মানে আপনার ইচ্ছা ছিল যে এই বর্তমান সরকারের আহ শাহাবুদ্দিন চুপ্পুকে সরায় মানে রাষ্ট্রপতি হিসেবে আপনাকে মনোনীত করার জন্য, এটা আপনার ইচ্ছা ছিল, এটা বলতে
আসলে আমার ইচ্ছা না, আমাকে অনেকে আশা করে এবং স্বপ্ন দেখে আমাকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়, কিন্তু সেই জায়গা থেকে, কারণ বিগত সরকার রাষ্ট্রপতি উনি কিন্তু দেশ চালাতে ব্যর্থ, তাই আমি রাষ্ট্রপতি পদপ্রার্থী।
মানে জনগণ চাচ্ছে যে আপনি যাতে। আচ্ছা, এই মুহূর্তে আপনার এজটা কত, মানে বর্তমান বয়সটা কত?
এখন আমার পঁচিশ।
আচ্ছা, রাষ্ট্রপতি হওয়ার জন্য কত বছর এই জন্য লাগে?
সংবিধানের যেটি আছে, সংবিধানের দোহাই দিয়ে বিগত সময় দুর্নীতি, লুটপাট, বিশৃঙ্খলা, অনিয়ম এমন কিছু হয় নাই সংবিধানের দোহাই দিয়ে, যার কারণে সংবিধানের দোহাই দিয়ে এত অনিয়ম, বিশৃঙ্খলা, দুর্নীতি এবং লুটপাট সহ আমরা দেখতে পাচ্ছি সংবিধানের দোহাই দিয়ে সোনার মানুষদেরকে কারাবরণ করিয়েছে, গুম করিয়েছে, আহত করেছে, নির্যাতন করেছে, নিষ্পেষিত হয়েছে।
কোয়ালিফিকেশন।
আমিও গুম হয়েছি, আহত হয়েছি, বহুবার জেল কেটেছি এবং আমার প্রিয় আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে এবং অনেক সৎ মানুষদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, নির্মম ভাবে অত্যাচার করা হয়েছে এবং গুলি করা হয়েছে। এগুলো তো সংবিধানের সংবিধানকে আঁকড়ে ধরে তো করেছে। আমি সেগুলো বাদ দিই বা সংস্কার করে সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাচ্ছি এবং সবাইকে নিয়ে, কারণ এই সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য কিন্তু আমরা আহত হয়েছি, শহীদেরা জীবন দিয়েছে।
যেহেতু আপনি এই সরকারের কোনো অংশ হইতে পারেননি বা বিপ্লবী সরকার গঠন করতে চাইছেন, এটা তো আপনার
জি, আমি চেয়েছিলাম বিপ্লবী সরকার গঠন, কারণ কারণ আপনারা
এই এই সরকার আপনি কি হতে চেয়েছিলেন? বিপ্লবী সরকার গঠন করবেন, এটা যে আপনি রাষ্ট্রপতি হতে চেয়েছিলেন নাকি প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন নাকি উপদেষ্টা হতে চেয়েছিলেন?
আমি আসলে ওই সময় আমি আন্দোলন করেছিলাম দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে। তখন অনেক সাংবাদিক এবং অনেক ভাইয়েরা আহ বলছিল আমাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাইতো, চাইছিল অনেকে স্বপ্ন, অনেকে আশা আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ হবে সেটা
না আপনাকে দেখতে চাইছিল, এটাই তো। আচ্ছা, যেহেতু আপনি হতে পারেননি, রাষ্ট্রপতি বিপ্লবী সরকার গঠন হয়নি, যে আপনি রাষ্ট্রপতি হতে পারেননি, পরবর্তীতে আপনার কি ইচ্ছা?
সময় বিগত সময় দেখেছিলাম স্বৈরাচার দেশটাকে ধ্বংস করেছে, এখন দেখছি সুবিধাবাদীরা দেশটা ধ্বংস করে।
এখন আপনার কর্ম পরিকল্পনা কি? আপনার এখন পরবর্তী কর্ম পরিকল্পনা একটু জানান।
অ্যাকচুয়ালি কর্মপরিকল্পনা সুদূর প্রসারী আছে এবং সেগুলো পরবর্তীতে জানাবো আস্তে আস্তে।
এটা একটু বলেন আমাকে।
বিভিন্ন অনেক কথা কিন্তু অনেক সংস্কারমূলক অনেক কথা বলছে, কারণ বেকার মানুষের মৌলিক অধিকার নিশ্চিত, সুশাসন, ভোটার অধিকার সহ অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছি।
আচ্ছা, আরেকটা কথা,
কারণ আপনাদের সুশাসন নিশ্চিত থাকতো এবং বেকারত্ব দূর হতো, কর্মসংস্থানের ব্যবস্থা হতো, তাহলে কিন্তু আপনাদেরকে এখনো কিন্তু এখানে রাস্তায় আন্দোলন করা লাগতো না।
রাস্তায় আন্দোলন করা লাগবে
এই আমিও কিন্তু এই পঁয়ত্রিশ প্রত্যাশীদের সাথে আমি দীর্ঘদিন আছিলাম।
পঁচিশ দিন কিন্তু অবস্থান কর্মসূচি, এই ব্যাপারে বলেন।
এই পঁচিশ দিন অবস্থান কর্মসূচির সাথে আমি পঁচিশ দিনই আমি রয়েছি এবং আমি তাদের সার্বিক সহযোগিতায় আমি পাশে আছি এবং ওনারা চায় যে আমি যেন বাংলাদেশের রাষ্ট্রপতি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা
আমি চাই পঁয়ত্রিশ প্রত্যাশী যে ভাইরা আন্দোলন করতেছে, পঁয়ত্রিশ না, আমি চাই ওনাদের সাথে একত্র প্রকাশ করে চল্লিশ হোক, চাকরির বয়স চল্লিশ হোক।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আরেকটা কোশ্চেন ছিল, যেহেতু বর্তমান সরকার একটা নির্বাচনের একটা তারিখ,
আমার দল বাংলাদেশ ইসলাম সমাজ কল্যাণ পরিষদ এবং আমি এই দল থেকে আমি বাংলাদেশের রাষ্ট্রপতি পদপ্রার্থী।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে আমার এলাকায় আমার এলাকার লোকজন আমাকে যদি আগেরা সবাই রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়, কিন্তু আমার এলাকার লোকজন অর্থাৎ যশোর স্যারের আমার জনগণ আমাকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চায়।
আপনাকে তো আগে এমপি হওয়া লাগবে। আচ্ছা, এমপি হিসেবে
যদি আমি রাষ্ট্রপতি না হতে পারি বা হওয়া যায়, তাহলে আমার জনগণ আমাকে এমপি হিসেবে দেখতে চাই, এমপি করতে চাই।
ঠিক আছে, তার মানে আপনি এমপি পদপ্রার্থী হিসেবে নেক্সট ইলেকশনে আপনি ওখানকার প্রার্থী।
জি জি, আমি আমি বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের থেকে আমি এমপি পদপ্রার্থী অ্যাকচুয়ালি।
ঠিক আছে, আপনার ধন্যবাদ।
জি জি।